নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বুধবার, shivratri. তো আমি shivratri করি, জল ঢালতে যাব কালীবাড়ি, আপনাদের দেখিয়ে দিই আর উপকরণগুলি। তো আমি এখানে ফুল, বেলপাতা, বেল, দই, দুধ, গঙ্গা জল, ঘি, মধু, তারপর ধূপকাঠি নিয়েছি আর একটা ঘিয়ের প্রদীপ, এই যে ঘিয়ের প্রদীপ নিয়েছি। তো এগুলো একটা ডালাতে আমি নিয়েছি আর একটা ডালাতে আমি নিয়েছি ফল। আমি গোটা ফল নিয়েছি, পাঁচ রকমের ফল আমি mahadev কে দেব আর কিছু প্রসাদের জন্য বাড়ি নিয়ে আসবো বলে পুজো করে সে ফলগুলো নিয়েছি। আর এখানে নিয়েছি সন্দেশ আর বাতাসা। তো সবগুলো ভালো করে ঠিকঠাক নিয়ে আমি এগুলো নিয়ে এখন যাব কালীবাড়ির জল ঢালতে বাবার মাথায়। আর চতুর্দশী লাগার পরেই আমি বাড়িতে পুজো করে নিয়েছি দুপুর বারোটার আগে। সেটা এই দেখুন, আমি যেভাবে পুজো করি, যেভাবে আপনারা আমার ভিডিও দেখেন ঠিক সেইভাবেই আমি এখানে পুজো করে নিয়েছি। তা আপনাদের নতুন করে আর ভিডিওটা দেখালাম না, কারণ হচ্ছে আপনারা তো দেখেন আমার ভিডিও। তো বাড়িতে পুজো হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় আমি যাচ্ছি আমাদের কাছে, বাড়ির কাছে দোহালিয়া কালীবাড়ি, মা কালীর মন্দির। সেখানেই আবার পাশাপাশি অনেকগুলো শিব মন্দির আছে। তো প্রত্যেকবারই আমি এই সন্ধ্যাবেলায় যাই সবার সঙ্গে কালীবাড়ি জল ঢালতে। তো আমরা চলে এসেছি কালীবাড়িতে, দোহালিয়া মা দক্ষিণা কালী মন্দির। তো এখানেই মায়ের মন্দিরের পাশাপাশি, মানে ডান পাশ বাঁ পাশ দুপাশেই কিছু শিব মন্দির আছে। তো shivratri র দিন মহা ধুমধামের সঙ্গেই আমাদের কালীবাড়িতে জল ঢালা বাবার মাথায় এবং পুজো করা হয়। আমরাও তাই আসি প্রত্যেক বছর এই সন্ধ্যাবেলায়। তো এবছর যেহেতু শিব চতুর্দশী লেগেছে মানে সকালবেলায়, তাই সারা দিনই জল ঢালার ভিড়। তো আমরা যেহেতু রাত্রেই ঢালি একবার, সেই জন্য সন্ধ্যাবেলাতেই এসেছি। তো চলুন প্রথমে মায়ের কাছে মাকে দর্শন করে প্রণাম করে নেব, তারপরে বাবার মাথায় জল ঢালতে যাব। তো আমরা মাকে দর্শন করে চলে এলাম প্রণাম করে। এবার আবার লাস্টে একবার আসবো, তার আগে shivratri র পুজোটা করে নিই। তো সব জায়গায় মোটামুটি লাইন আছে সব মন্দিরগুলোতেই, দেখি কোনটাতে কম লাইন আছে সেখানটাতে দাঁড়া দাঁড়াবো আমরা। তা আমরা অনেকজন মিলেই এসেছি পাড়ার, সবাই মিলেই পুজো করব। মন্দিরটা দেখুন, আমাদের মায়ের মন্দিরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার শিব মন্দিরের দিকে যাচ্ছি। তো মোটামুটি সব মন্দিরগুলোতেই বেশ ভিড় আছে, বেশ লাইনও পড়ে গেছে। আর সকালেও, সকাল থেকেই প্রচুর জন ঢালছে। তো আমরা এই মন্দিরে লাইন দিয়েছি, অনেকটাই পরে আছি, একে একে হবে পুজো। তারপর আমরা এই যে এখন আমরা পুজো দিতে ঢুকেছি। তো সবাই মিলে একসাথে পুজো দিচ্ছি, আমরা একসাথেই এসেছি, চার পাঁচজন মিলে পুজো দিচ্ছি। আর এইদিকে যে দুটি ছেলে পুজো দিচ্ছে ওরা আমাদের পাড়ারই, ওর মা মানে আমার বান্ধবীর ছেলে একটা আর ওর বন্ধু একটা।
তো পাশে ওদেরকে হয়তো দেখতে পাচ্ছেন না আপনারা, একটু পরে দেখবেন ওরাও জল ঢালবে। তো প্রথমেই ঠাকুরমশাই আমাদেরকে দুধ ঢালতে বললো, তারপর দই, তারপর ঘি মধু, একে একে সবই ঢালবো। তো প্রত্যেকটা ভিডিও সেভাবে ক্যাপচার করা সম্ভব হচ্ছে না, কারণ প্রচণ্ড ভিড়। আমার যে ক্যামেরা করছে আমার দিদির ছেলে, তাকে তো দাঁড়াতেই দিচ্ছে না ঠিকঠাক। তো যাই হোক, ও আমার অর্থাৎ ওর মামনির নির্দেশে একটু ভিডিওটা করে দিচ্ছে। তো আমরা পুজোটা করছি, ভালোই লাগে জানেন তো শিবরাত্রিতে এই যে বাবার মাথায় জল ঢালতে একসঙ্গে সবাই আসি, বেশ আনন্দ হয়। শিবরাত্রিতে আমরা কালীবাড়ি আসি, আর এখানে বাবা রুদ্রদেব আছে। আমার ভিডিও আগের ভিডিওতে আপনারা বাবা রুদ্রদেবের বাড়ি দেখতে পারবেন, ওটা শ্রাবণ মাসে জল ঢালতে যায়। তো এই যে জল ঢালার ব্যাপারটা না আমার খুব ভালো লাগে, উপোস করে বেশ ঠাকুরের পুজো করা, জল ঢালা, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। আপনারা তো আমার পুজোর চ্যানেলে সেটা দেখতেই পান আমি পুজো করতে কতটা ভালোবাসি, আর যা কিছু করি আপনাদের সঙ্গে শেয়ারই করি, সেই জন্য এটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর কালীবাড়িতে মা কালীর ঠিক সামনাসামনি ওইদিকে mahadev আছে একটা বড়, ওই মহাদেবটাও একবার দেখিয়ে দিলাম আপনাদের। তো আমরা পাঁচ ফল, যে গোটা পাঁচ ফল এনেছি সেটা বাবার মাথায় ঠেকিয়ে পাশে নামিয়ে রাখলাম আমি। আর এই যে দেখছেন এটা আমার বান্ধবী যে দিচ্ছে, আর এখানে সামনে বসে আছে লাল শাড়ি পরে, ওটা আমার ভাসুরের মেয়ে, ওর নতুন বিয়ে হয়েছে এবছর। ও প্রতি বছর আমার সঙ্গে আসে, তাই এবছর বিয়ের পরে ও বাপের বাড়ি এসেছে, আমার সঙ্গে জল ঢালতে এসেছে। তো বাবাকে মালাটা দিয়ে দিতে বললো পুরোহিত মশাই, এখন মালাটা দিলাম। আমরা বাড়িতে যেমন করি, আর এখানে ধরুন পুরোহিত মশাইয়ের নির্দেশ অনুযায়ী করতে হয়, আর বাড়িতে আমরা নিজেরা নিজেদের মতো করি। এখন অষ্টগন্ধা চন্দনটা আমি আগে দিতে ভুলে গেছি, এখন একবার লাগিয়ে দিলাম বাবাকে। জয় বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু বোম শঙ্কর, হর হর mahadev. আমাদের যেহেতু এখানেই বাড়ি এই গ্রামে, তো পুরোহিতেরও এখানেই বাড়ি এই গ্রামের, আর আমরা কালীবাড়ি খুবই আসি, কালীবাড়ির সব পুরোহিতই মোটামুটি আমাদেরকে চেনে। তো খুবই ভালো করে আমাদের পুজো করে দিল দীপ। দীপ হচ্ছে আমাদের পুরোহিত মশাইয়ের নাম। তো পুজো প্রায় শেষের দিকে আমাদের, এবার আমরা অঞ্জলি দেব। বাবার মাথায় জল ঢালাও হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে।
ধ্যানিত্যং মহেশ্বরং রজতে বিরুদ্ধং চারুচন্দ্র জলাঙ্গং পরশুঙ্গ পরাভূতিহস্তং প্রসন্নং পদ্মাসীনং সমন্ত্বাৎ স্থিতো ডমরুগণৈ ব্যাঘ্রাকৃতি পাষাণং পুষ্পাগ্রং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ। মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর মহাপাপং হরং দেবো মকারায় নমো নমঃ।
তো আমাদের পুজো হয়ে গেছে, এবার তো ধরুন অন্যদেরকে ছাড়তে হবে, তো আমরা বেরিয়ে আসছি। এবার পরবর্তী যারা আছে লাইনে তারা ভিতরে গিয়ে পুজো দেবে। তো খুব সুন্দর পুজো হয়েছে, পুজো করে নিলাম। বেরিয়ে আসার মুখে দেখছি দশটি টাকা পড়ে আছে, কি করব, দীপের হাতেই দিয়ে দিলাম টাকাটি। এবার বাবাকে একটু ঘিয়ের প্রদীপ দেখিয়ে নেব আর ধূপকাঠি দেখিয়ে নেব। এই যে ঘিয়ের প্রদীপ জেলে নিয়েছি, ধূপকাঠি জেলে নিয়েছি, এবার বাবাকে দেখিয়ে নিই। হর হর mahadev, জয় শিব শম্ভু বোম ভোলা, মঙ্গল করো বাবা। এখানে ঘিয়ের প্রদীপটা দিলাম, আর ওখানে কালী মাকে ধূপকাঠিটা দেখিয়ে ওখানেই ধূপকাঠি গোজার জায়গা আছে সেখানে দিয়ে দেব। তো চলুন আবার একবার মা কালীকে প্রণাম করে তারপর বাড়ির পথে রওনা দেব। আর এই যে সৃজা আছে, সৃজা সবার ছবি তুলবে বলে, কাকিমুনি ছবি তুলবে এসো, আমরা দাঁড়া আগে ধূপকাঠিটা দিয়ে আসি তারপর ছবি তুলবো। ও ছবি তুলতে খুব ভালোবাসে। ধূপকাঠি দিয়ে দিলাম। এবার চলুন যাই একবার মন্দিরে, মাকে একটু প্রণাম করে আসি। বাবার পুজো হলো, মায়ের প্রণাম করব তবে তো যাব, মাকে তো আর বাদ দেওয়া যায় না বাবার পুজোতে। জয় মা, রক্ষা করো মঙ্গলময়ী, রক্ষা করো মা। এটা আমাদের মা দক্ষিণা কালী, দোহালিয়ার মা। তো খুবই জাগ্রত মা, সবাই প্রত্যেকেই পুজো দিতে আসে এখানে এবং প্রত্যেক দিনই পূজা হয় মায়ের। মাকে একবার দর্শন করে নিন আপনারা আমাদের সঙ্গে। তো বন্ধুরা, আমার ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। আজকে কেমন লাগলো আমার এই শিবরাত্রির ব্লগ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ। হর হর mahadev, জয় শিবশম্ভু, জয় ভোলেনাথ, সকলের মঙ্গল করুন।